তো গাইস ফাইনালি 2025 সালের প্রথম ধামাকেদার ভিডিওটা কিন্তু নিয়ে আসলাম তোমাদের জন্য। হ্যাঁ গাইস, কারণ নতুন আপডেটে আমাদের গেমের ভেতরে নতুন কি কি আসতে চলেছে সেটা কিন্তু আমি জানতে পেরে গেছি। যেরকম গাইস আমাদের এই যে ক্লক টাওয়ারটা, তো এটাকে গাইস কিন্তু পরিবর্তন করা হবে আবারও। তার পাশাপাশি গাইস একটা নতুন মেশিন আনা হবে, যেটা কিন্তু তোমাদের রিপেয়ারও কিন্তু করতে হবে বিআর র্যাঙ্ক ম্যাচের ভেতরে। তো কিভাবে করবে সেটাও বলবো। এবং গাইস আমাদের যে নতুন আপডেট যার নাম OB48 update, তো এই আপডেটে তোমরা নতুন কোন লেজেন্ডারি বান্ডিল দেখতে পাবে, তো তার ফার্স্ট লুক তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। এবং গাইস নেক্সট আপডেটের জন্য গারেনা নতুন কোন ইমোট, নতুন কোন গ্লুয়ালের স্কিন, তাছাড়া কি কি আইটেম ডিজাইন করেছে নতুন নতুন, তারও কিন্তু রিভিউ তোমাদেরকে দেবো। তাছাড়া গাইস আমাদের নেক্সট ইভোভল্ট ইভেন্ট কি হতে চলেছে তার কনফার্ম ব্যানার কিন্তু বেরিয়ে এসেছে, তো সেটা দেখাবো। এবং 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে, তার সাথে গাইস তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে, তো তার সম্পূর্ণ কনফার্ম ডিটেলস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টারটাকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টার কিন্তু দেখতে পাচ্ছ, যেটা তোমরা OB48 আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই যে বান্ডিলটা, এটা কিন্তু ক্যারেক্টারের বান্ডিল কিন্তু হবে। আর গাইস এর যে অ্যাবিলিটি সেটা গাইস কিন্তু কিছুদিন পরেই তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইভোভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন আমাদের গেমের ভেতরে কিন্তু এই ইভোভল্ট ইভেন্টটা চলছে, যেটা কিন্তু আর কিছুদিন পর শেষ হয়ে যাবে। তো এরপরে কোন ইভোভল্ট ইভেন্টটা আসবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভোভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার সবার প্রথমে তোমরা কিন্তু MP40-র এই ইভো বন্দুকটাকে দেখতে পাবে। তারপরে গাইস XM8-এর এই ইভো বন্দুকটা এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে গ্রোজার এই ইভো বন্দুকটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস UMP-র এই যে ইভো বন্দুকটা, এটাও কিন্তু তোমরা এই ইভোভল্ট ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস ইভোভল্ট ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এটা কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট ইভোভল্ট ইভেন্ট, যার অফিসিয়াল ব্যানারও কিন্তু বেরিয়ে এসেছে, যেরকম তোমরা স্ক্রিনের ওপর কিন্তু দেখতেই পাচ্ছ। তোমাদের নেক্সট ইভোভল্ট ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডিলটা দেখাই, যেটা গাইস তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা কিন্তু এখানে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের ফার্স্ট লুকটা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো ব্লু কালার এবং ব্ল্যাক কালারের ভেতরে কিছু জিনিস দেখতে পাবে, আর বান্ডিলটার ভেতরে কিন্তু প্রচুর অ্যানিমেশন থাকবে। আর গাইস এই বান্ডিলটার সাথে কিন্তু আরো একটা লেজেন্ডারি বান্ডিল কিন্তু থাকবে, মানে এর সাথে কিন্তু কানেক্ট থাকবে বান্ডিলটার। তো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো রেড কালারের ভেতরে কিন্তু বান্ডিলটা হবে, আর এই দুটো বান্ডিল কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু কানেক্টেডই কিন্তু থাকবে। তো গারেনা ফ্রি ফায়ারের কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডিলটা তোমাদেরকে দেখালাম, যেটা গারেনা কিন্তু একদম নতুন তৈরি করেছে। তো ছবিতে গাইস এই নতুন লেজেন্ডারি বান্ডিলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে গাইস তোমাদেরকে আরো একটা লেজেন্ডারি বান্ডিল দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু এই যে একটা লেজেন্ডারি বান্ডিল দেখতে পাচ্ছ, যার গায়ে এবং গাইস চোখে মুখে তোমরা কিন্তু হালকা অ্যানিমেশন দেখতেই পাচ্ছ এবং সুপারম্যানের মতো পেছনে তোমরা কিন্তু একটা পর্দাও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস বান্ডিলটা, এটাও কিন্তু গাইনা নতুন ডিজাইন করছে। সো এই যে গাইস কটা লেজেন্ডারি বান্ডিল দেখালাম, তো এগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানি। আর গাইস এই তিনটে লেজেন্ডারি বান্ডিলের কিন্তু তিনটে নাম্বার দেওয়া হয়েছে। তো এই তিনটের ভেতর থেকে কোন ছবিটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো, তো তার নাম্বারটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে দেখাই OB48 আপডেটটা কেমন থিমের ওপর হবে। যেরকম OB47 যে এই যে আপডেটটা, এটা কিন্তু নারুটো স্পেশাল হয়েছে, তার জন্য নারুটোর এই জিনিসগুলো কিন্তু তোমরা দেখতে পাও। সেরকমই গাইস OB48 আপডেটটা যখন আসবে তখন গাইস তোমরা কিন্তু এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, তো এই জিনিসটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এর ভেতর থেকে এরকম টাইপের কিন্তু কিছু ওয়েবও কিন্তু বেরোবে, এটা কিন্তু তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ। আর গাইস এটা কিন্তু ক্লক টাওয়ারের কাছে কিন্তু বসানো হবে, যেরকম গাইস তোমরা ছবি দেখে আশা করছি গেস করতে পারছো। আর গাইস এরকম টাইপের কালারের কিছু স্টিকার তোমরা কিন্তু বাড়ির ওপরেও কিন্তু দেখতে পাবে, যেরকম গাইস এখানে ক্লক টাওয়ারের বাড়ির ওপর কিন্তু করা হয়েছে। তো এরকম টাইপের কালারিং ডিজাইন কিন্তু তোমরা এবার থেকে গেমের ভেতরে দেখতে পাবে OB48 আপডেটটা যখন আসবে। আর গাইস তোমরা কিন্তু এখানে কিন্তু কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলগুলো কিন্তু নতুন আসবে। আর গাইস এর হাতে তোমরা কিন্তু একটা বন্দুকও কিন্তু দেখতে পাচ্ছ। তো হয়তো গাইস আমাদের নেক্সট আপডেটে এরকম টাইপের একটা বন্দুকও কিন্তু আসতে পারে, ঠিক আছে? সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস এই যে জিনিসটা আছে এটা গাইস কিন্তু খুবই স্পেশাল হবে OB48-এ, কারণ গাইস এই জিনিসটা তো তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই জিনিসটাকে তোমাদের কিন্তু রিপেয়ার করতে হবে। হ্যাঁ গাইস তোমরা একদম সঠিক শুনছো। তো তোমাদেরকে দেখাই। তো গাইস এখানে কিন্তু ছবিতে দেখানো হয়েছে এই জিনিসটার গাইস কিন্তু তার কেটে গেছে, তো সেই তারটাকে গাইস কিন্তু রিপেয়ার করছে। তো এরকম টাইপের জিনিসও কিন্তু তোমাদের করতে হবে আমাদের OB48 আপডেটের পর। তো এরপরে গাইস আমাদের অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে এটা রিপেয়ার করলে কি হবে। তো তোমাদেরকে বলে দিই, তো গাইস তোমরা যদি এটা রিপেয়ার করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এর ভেতর থেকে কিছু আইটেম পেয়ে যেতে পারো। না হলে গাইস এইখানে রিপেয়ারের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের টিমমেটকে রিভাইভ কিন্তু করে নিতে পারো। তাছাড়া গাইস যদি গাইনার মাথায় আরো কোনো আইডিয়া আসে সেটা কিন্তু এখানে দিতে পারে। তো এটা কিন্তু এখন অব্দি কনফার্ম হয়নি, শুধুমাত্র জানতে পারলাম এইটা আসতে চলেছে, তাই জন্য তোমাদেরকে দেখালাম। আর গাইস এই জিনিসটার আসলে কাজ কি হবে সেটা কিন্তু তোমাদের কিছুদিনের ভেতরে জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা ক্রিকেট লাভার আছো তো তোমাদের জন্য OB48 আপডেটে কিন্তু কিছু ধামাকেদার জিনিস কিন্তু ডিজাইন করা হবে, তো সেগুলো ধীরে ধীরে করে দেখাবো। কিন্তু সবার প্রথমে দেখায় নতুন আপডেটের পর তোমরা কি কি গ্লুওয়ালের স্কিন দেখতে পাবে। তো প্রথমে গাইস তোমরা এখানে এই যে গ্লুওয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের থিমের উপর কিন্তু করা হয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। তারপরে গাইস তোমরা এখানে একটা ইউনিক টাইপের গ্লুওয়ালের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ, যেটা হয়তো বেলুন থিমের ওপর কিন্তু করেছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা গ্লোয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু গাইনা নতুন ডিজাইন করেছে। এবং গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম, তো ক্রিকেট থিমের ওপরও গাইনা কিন্তু এই একটা নতুন গ্লুয়াল ডিজাইন করেছে। তো নতুন নতুন গ্লুয়ালগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা নতুন আইকনের ব্যাপারে বলে দিই। তো গাইস নারুটো স্পেশাল তোমরা কিন্তু এই একটা ফ্রি ইভেন্টের আইকন কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাও। সেরকমই গাইস নতুন আপডেটের পর তোমরা এই যে আইকনটা দেখতে পাচ্ছ, তো এই আইকনটা তোমরা কিন্তু লবির এখানে দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু নতুন আপডেটের ফ্রি ইভেন্টের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর গাইস এর কিন্তু ফ্রি ইভেন্ট এখন অবধি ওপেন হয়নি, তো যখন ওপেন হবে সেগুলো কিন্তু তোমাদেরকে পরবর্তীতে কিন্তু দেখিয়ে দেবো। তো এরপরে গাইস তোমাদেরকে একটা নতুন ইভেন্টের ব্যানার দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, তো এটা গাইস কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে অ্যাড করা হবে। আর গাইস এটা কিন্তু হতে চলেছে নারুটো স্পেশাল এই নতুন অ্যারাইভাল অ্যানিমেশনের কিন্তু ইভেন্ট। আর গাইস ইভেন্টটা কেমন দেখতে হবে সেটা তো জানতে পারিনি, তো যতখানি চান্স ফেডেড হুইল ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। আর গাইস কবে আসবে তারও কিন্তু একটা লিক্স বেরিয়ে এসেছে, তোমাদেরকে বলি। তো গাইস জানুয়ারি মান্থে 28 তারিখে তোমরা কিন্তু এর ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো, সেই ব্যাপারটাও কিন্তু তোমাদের জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি কিছু নতুন নতুন ইমোট দেখায়, যেগুলো তোমরা আপডেটের পর দেখতে পাবে। তো গাইস এখানে প্রথম যে ইমোটটা দেখতে পাচ্ছ, এখানে ক্যারেক্টারটা কিন্তু বালিশ নিয়ে ঘুমাচ্ছে আর নাপও কিন্তু ডাকছে, তো এরকম টাইপের ইমোটটা কিন্তু হবে। তারপরে গাইস এই ইমোটটা কিন্তু অনেকখানি কি একটা ডান্সিং স্টেপের ওপর কিন্তু হবে এই ইমোটটা। এবং গাইস তারপরে এই যে ইমোটটা আছে, এটাও গাইস কিন্তু অনেকখানি কি ডান্সিং স্টেপের ওপর হবে। আর গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, তো এটা দেখে মনে হচ্ছে এই ইমোটটা কিন্তু ক্রিকেট থিমের ওপর কিন্তু হবে। গারেনা নতুন আপডেটের জন্য কিন্তু এই কটা ইমোট ডিজাইন করেছে, যার ছবি কিন্তু পেয়েছিলাম, তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন গাইস তোমাদেরকে একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে ইভেন্টটা কিন্তু মিডনাইট থিমের ওপর বানানো। আর গাইস ইভেন্টের যে আইকনটা যেরকম দেখতে পাচ্ছ ইভেন্টের আইকন, তো এটা কিন্তু বেরিয়ে এসেছে, মানে এই ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই আসছে। তো ইভেন্টটা কেমন দেখতে হবে তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু এই একটা বান্ডিল দেখতে পেয়ে যাবে। এবং গাইস তার সাথে এই যে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। এবং গাইস তারপরে এই যে কিছু আইটেম আছে, তো এই আইটেমগুলো তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। তো চলো গাইস আজকে মাত্র কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।